দুনিয়া, ওইভাবেই কোরআন পড়ো। দুনিয়ার মধ্যে যেইভাবে তুমি কোরআন পড়েছিলে, কোরআনের কারি কোরআন পড়বে, যত পড়বে মর্যাদা যিনি উপরে উঠিয়ে দিবেন তিনি কে? এক আয়াত পড়বে একটু উপরে, আর এক আয়াত পড়বে আরেকটু উপরে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ আছে 50 বছর নামাজ পড়ে, 5 ওয়াক্ত, আলহামদুলিল্লাহ জিজ্ঞাসা করেন অনেক জায়গা ভুল আছে না নাই? এটা কোরআন শেখা দরকার। আল্লাহ তৌফিক দান করে বলি আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, কিছুক্ষণ আগে আমার কাছে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটা সূরা নাজিল করলেন। এই কথা বলেই নবীজি এই সূরাটা তিলাওয়াত করলেন। এই সূরা শোনার পরে সবাই খুশি হয়ে গেলেন, কিন্তু বিশ্ব নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস, বিশ্ব নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে দিলেন। সবাই বললেন, ও আব্বাস, এটা মুসলমানদের বিজয়ের সূরা, এটা তো আনন্দের, তুমি কাঁদো কেন? তিনি বলে উঠলেন, এর মানে আমি বুঝতে পেরেছি, এর মানে হলো নবীকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠালেন ইসলামকে বিজয়ী করার জন্য। আল্লাহ এই সূরার মাধ্যমে ইসলামের বিজয়ের ঘোষণা দিয়েছেন। এর মানে হলো নবীজি আর বেশি দিন আমাদের মাঝে থাকবে না। নবীজির বিজয়ের ঘন্টা বেজে গেছে। আল্লাহ রাসূল সাহাবা একরামদেরকে এই সূরা নাজিল হওয়ার পরে বললেন, আল্লাহর একজন প্রিয় বান্দা আছে, আল্লাহ তাকে বলেছেন, দুইটা অপশন দিয়েছেন যে তুমি যদি দুনিয়ার ধনভাণ্ডার চাও, সব ধনভাণ্ডার তোমাকে দিয়ে দেওয়া হবে, আর যদি তুমি রবের কাছে যেতে চাও, সেই ধনভাণ্ডারের জন্য সেই সুযোগও তোমার কাছে আছে। আল্লাহর সেই বান্দা দুনিয়ার কোন ধনভাণ্ডার না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়াকে পছন্দ করেছে। নবীজি এই কথা যখন বললেন, সাহাবা একরাম একজন আরেকজনের দিকে তাকায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। সাহাবা একরাম বলেন, ও আবু বকর, তুমি কাঁদো কেন? কান্নার কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তির কথা নবীজি বললেন দুনিয়ার ধনভাণ্ডার সে চায় না, রবের কাছে চলে যেতে চায়, এর মানে হলো নবীজি দুনিয়ায় থাকাকে অপছন্দ করেছেন, আল্লাহর কাছে চলে যাবেন। আর মানে হলো নবীজি আর বেশি দিন আমাদের মাঝে থাকবে না। কারণ ইসলামের বিজয় দিয়েছে কে? আল্লাহ তাআলা বলেন, সবাই পড়েন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য, বিজয় আল্লাহ তাআলা তোমাদেরকে দেবেন, যখন বিজয় চলে আসবে, জোরে বলেন বিজয় দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সাহায্য করেন যিনি তিনি কে?
মুসলমানদের অস্ত্র, মানুষের সৈন্য কোনোদিন মানুষকে বিজয় দেয় না, বিজয় দেয় আল্লাহর সাহায্য, ঠিক কিনা বলেন? বদরের যুদ্ধ যখন সংগঠিত হলো, মুসলমানদের সৈন্য কম না বেশি? কিন্তু বিজয় কারা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। স্মরণ করো বদরের বিজয়ের কথা, তোমরা ছিলে দুর্বল, কিন্তু তোমাদেরকে বিজয় দিয়েছেন কে? মুসলমানদের সৈন্য সংখ্যা 313, কাফেরদের 1000। মুসলমানদের কোনো অস্ত্র নাই, কাফেররা ছিল সশস্ত্র। মুসলমানরা মরুভূমির অসমতল বালিয়ালা ময়দানে, আর কাফেররা হলো একটা সমতল ময়দানে। তিন দিক দিয়ে মুসলমানদের জন্য প্রতিকূল, কাফেরদের জন্য অনুকূল। গভীর রজনীতে বিশ্বনবী সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আনশাদাকা আহাদাকা ওয়া আহলাক। ওগো রব্বুল আলামিন, আজকে বদরের প্রান্তরে তুমি তোমার ওয়াদা বাস্তবায়ন করো। তুমি যদি চাও এই বদরের যুদ্ধের পরেও এই জমিনের মধ্যে তোমার ইবাদত করার মতো লোকের প্রয়োজন আছে, তাহলে আজকের এই বদরের প্রান্তরে তুমি মুসলমানদেরকে বিজয় দাও। বিশ্বনবী যখন সেজদায় পড়ে কাঁদলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিশ্বনবীর হাত মুবারক ধরে বললেন, হাসবুক, ও নবী, আমার মনে হয় এই দোয়াই আমাদের জন্য যথেষ্ট। এখনো ফজরের আজান দেয় নাই, আল্লাহ তাআলা দোয়া এমন ভাবে কবুল করলেন, আকাশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করলেন। বৃষ্টির পানিতে মুসলমানদের সমতল বালিয়ালা ময়দান আল্লাহ, অসমতল বালিয়ালা ময়দান আল্লাহ সমতল করে দিলেন। আর বাড়ি বর্ষণ দিয়ে কাফেরদের জমিনটাকে আল্লাহ পানির নিচে তলিয়ে দিলেন। যুদ্ধ সংগঠিত হলো, 313 নিরস্ত্র 1000 সশস্ত্রের বিরুদ্ধে। রব্বুল আলামিন সেদিন মুসলমানদেরকে সাহায্যের মাধ্যমে বার্তা দিয়ে দিলেন, আমি আল্লাহ যদি কারো পক্ষে থাকি, অস্ত্র সৈন্য না থাকলেও তারাই বিজয় অর্জন করবে, এটাই চিরন্তন সত্য। তাহলে বিজয় দেওয়ার মালিক কে? আমরা 24-এর স্বাধীনতা আপনারা দেখেছেন, ডানে অস্ত্র, বামে অস্ত্র, সামনে অস্ত্র, পেছনে অস্ত্র ছিল না? কথা বলেন। আমি তখন ঢাকা, একজন মহিলা তার দুধের বাচ্চা নিয়ে রাস্তায়, ওই মাকে প্রশ্ন করা হয়েছে, আপনি দুধের বাচ্চা নিয়ে রাস্তায় কেন এসেছেন? মহিলা বলছেন, আমার বাসাটা মনে হয় আমার জন্য আতঙ্ক। দরজায় যখন একটু আঘাত করে কেউ, মনে হয় কেউ আসছে আমার ঘরে আমার সন্তানকে তুলে নিয়ে যাওয়ার জন্য। আমি রাস্তায় এসেছি, বিজয় অর্জন করা ছাড়া ঘরে ফিরে যাব না।
চারদিকে অস্ত্র, উপরে হেলিকপ্টার। সেই দিন রংপুরে আমি মাহফিলে গিয়েছিলাম, আবু সাঈদ চত্বরে দাঁড়িয়ে আমি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আবু সাঈদের বন্ধুরা আমাকে রিসিভ করেছে। আমি তাদেরকে বলেছি, আবু সাঈদের ইতিহাসটা আমাকে বলো। তারা বলেছেন যে হুজুর, আবু সাঈদ সেই দিন বুক ফেতে দিয়েছেন আর দাঁড়িয়ে সেই দিন বলেছেন, এই জাতিকে যদি স্বাধীন করতে হয়, হিন্দুস্তান থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়, যদি রক্তের প্রয়োজন হয়, সবার আগে আমি রক্ত দিতে প্রস্তুত। আমার ভাইয়েরা, আবু সাঈদের মতো যুবকেরা যখন নারায়ে তাকবীর স্লোগান দিয়ে এগিয়ে গিয়েছেন, কোথায় অস্ত্র, কোথায় হেলিকপ্টার, সব নিমিষে তছনছ যিনি করে দিলেন তিনি কে?
আল্লাহ।
তাহলে সংখ্যা দিয়ে বিজয় হয় কোনদিন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাদ বিন আবি ওয়াক্কাসের নেতৃত্বে নৌবাহিনী পাঠালেন যুদ্ধ করার জন্য। তখন তিনি প্রধানকে লক্ষ্য করে একটা চিঠি লিখলেন, সালাম দিলেন আর বললেন, আনা আমুরুকা ওয়া মান মাআকা মিনাল আজনাদি বিতাকওয়াল্লাহি আলা কুল্লি হাল। সাদ বিন আবি ওয়াক্কাস এই কথা বলেন নাই, তোমরা তোমাদের শত্রুর দিকে খেয়াল রাখবা, শরীরের দিকে খেয়াল রাখবা। সালাম দেওয়ার পরে তিনি বললেন, ও নৌবাহিনী প্রধান, আমি তোমাকে তোমার সৈন্যবাহিনীকে নসিহত করছি, যুদ্ধের ময়দানে সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করবা, কারণ আল্লাহর ভয় হলো শত্রুর বিরুদ্ধে সবচাইতে বড় অস্ত্রের নাম। সবচাইতে বড় অস্ত্র কার ভয়? আর জোরে বলেন, কার ভয়? আল্লাহ। তিনি বলেছেন, শত্রু থেকে তোমরা যত না দূরত্বে থাকবা, তোমরা গুনাহ থেকে এর চাইতে দূরে থাকবা। তোমার শত্রু তোমার যত না ক্ষতি করতে পারে, তোমার গুনাহ তোমার আরো বেশি ক্ষতি করতে পারে। ঠিক কিনা বলেন? তাহলে বিজয় কে দেয়? সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বললেন হুনাইনের যুদ্ধের কথা, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিন কাসীরাতিন ওয়া ইয়াওমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন।
রব্বুল আলামিন বলেন, এইভাবে অনেকবার আমি তোমাদেরকে সাহায্য করেছি। হুনাইনের যুদ্ধের কথা তোমরা স্মরণ করো। তোমাদের মুসলমানদের সংখ্যাধিক্যের কারণে তোমাদের মধ্যে অহংকার এসেছিল। তোমরা বলেছিলে অল্প হলেও তো বিজয় লাভ করি, আজকে তো আমাদের সৈন্য সংখ্যা অনেক বেশি, আজকে নিশ্চিত আমরা বিজয় অর্জন করব। তোমরা তো আল্লাহর সাহায্য চাও নাই, তোমাদের মধ্যে অহংকার এসেছিল। আল্লাহ তাআলা বললেন, গোটা প্রশস্ত দুনিয়া আমি তোমাদের জন্য সংকীর্ণ করে দিলাম। তুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, তোমরা পিছু হটতে বাধ্য হয়েছিলে। কিন্তু মুসলমানদের সৈন্য কি কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, সবাই বলেন, বেশি। কিন্তু আল্লাহর উপরে ভরসা ছিল না। এই কারণে আল্লাহ বলছেন, গোটা প্রশস্ত দুনিয়া আমি তোমাদের জন্য সংকীর্ণ করে দিলাম। অতঃপর মুসলমানরা যখন নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ তাআলা বললেন, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন ওয়া আনজালা জুনুদান লাম তারাউহা ওয়া আযাবাল্লাযীনা কাফারু ওয়া যালিকা জাযাউল কাফিরিন। রব্বুল আলামিন বলেন, অতঃপর আমি রাসূলের উপরে প্রশান্তি নাযিল করলাম, ঈমানদারদের উপরে প্রশান্তি নাযিল করলাম। এমন সৈন্য দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করেছি। ওয়া আনজালা জুনুদান লাম তারাউহা, যে সৈন্য তোমরা তোমাদের চোখ দিয়ে দেখতে পাও নাই। ওই সৈন্যের নাম কি? জোরে বলেন, আল্লাহর ফেরেশতা। এখানে এখনো যদি আমরা আল্লাহর উপরে ভরসা তাওয়াক্কুল করতে পারি, সাহায্য করবেন কে? আর জোরে বলেন। মনে রাখবেন, আমাদের তিন দিকে কিন্তু আমাদের শত্রু আছে না নাই? ওই যে হিন্দুস্তান, যারা প্রতি মিনিটে চায় আমাদেরকে শেষ করতে চায় না, কথা বলেন। আর আমাদের একদিকে হলো সাগর, ঠিক কিনা বলেন? ওরা চায়, কিন্তু মুসলমানদের ঈমান শক্তিকে ওরা বড্ড ভয় করে, ঠিক কিনা বলেন? আমরা বিশ্বাস করি জনসংখ্যা আমরা কম হতে পারি, অস্ত্র আমাদের কম থাকতে পারে, তবে আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, তাওয়াক্কুল যদি নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান নিয়ে যেদিন হিন্দুস্তানের দিকে আমরা রওনা দেব, ওই মোদির ইসকনের গোষ্ঠী মুহূর্তে পালাতে বাধ্য হবে।
তাকবীর। কোরআনের আলো।